একদিন আমরা গর্ব করে বলতাম দু হাজার এগারো সালে সিপিএম এর বিরুদ্ধে লড়াইয়ের জন্য মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ অগ্নিকন্যা বলতেন। মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছরের শাসন ব্যবস্থায় মমতা ব্যানার্জি বাংলার মানুষের কাছে ঘুগনি কন্যা হয়ে গেছে। মিথ্যাচার মুখ্যমন্ত্রী, নাটকবাজ মুখ্যমন্ত্রী, ঘোমটা টানা মুখ্যমন্ত্রী। তো গোটা রাজ্যে অরাজকতা পরিস্থিতি, এ তো তালিবানি শাসন ব্যবস্থা। পশ্চিমবাংলা তো আইনের শাসন নেই। মমতা ব্যানার্জি এটাকে পশ্চিম বাংলাদেশ করতে চাইছে, পশ্চিম পাকিস্তান করতে চাইছে।
দাদা, রাজ্য জুড়ে তো বিভিন্ন জায়গায় অরাজকতা চলছেই। আমরা দেখলাম গতকালের ঘটনা, একেবারে ময়নাগদি যে স্কুল, সেই স্কুলে সরস্বতী ঠাকুরের পুজো বন্ধ হয়ে গেল, রাস্তায় ঠাকুর এনে পুজো করতে হলো। শুভেন্দু অধিকারী তার নিজের পেজ থেকে এমনই পোস্ট করেছেন, কি বলবেন?
পশ্চিমবাংলায় আইনের শাসন নেই, পশ্চিমবাংলার তালিবানি শাসন ব্যবস্থা চলছে। মমতা যতক্ষণ না বিদায় না নেবে ততক্ষণ সে হিন্দু বলুন আর মুসলমান বলুন, প্রত্যেকেরই সমস্যা। তাই মমতা ব্যানার্জিকে বিদায় জানাতে হবে। দেখুন ভাই, যার ধর্ম সে পালন করবে, ধর্মরক্ষিতা, ধর্ম রক্ষা করার দায়িত্ব তারই, যে ধর্ম পালন করে। আমি আমার ধর্ম রক্ষা করব, আপনি আপনার ধর্ম রক্ষা করবেন। একটা স্কুলে সরস্বতী পুজো হবে না কেন, এই রাজ্যে সরস্বতী পুজোতে বাধা দেওয়া, এটা শুধু ময়নাগদিতে নয়, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এই অরাজকতা, তালিবানি শাসন, মৌলবাদী ফতোয়া মমতা ব্যানার্জির রাজ্যেই সম্ভব হয়। কেননা মমতা ব্যানার্জিকে দেখলেই বোঝা যায় মিথ্যাচার মুখ্যমন্ত্রী, নাটকবাজ মুখ্যমন্ত্রী, ঘোমটা টানা মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোমটা টেনে যেভাবে মুসলমানদের মন জয় করেছে, আজকে সেই মুসলমানরা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শুধুমাত্র বিজেপির ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে আমাদের ভোট নিয়ে মমতা ব্যানার্জি বৈতরণী পার হয়েছে। আবার দেখুন গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গন করছে, জগন্নাথ কালচারাল সেন্টার করছে, মহাকাল মন্দির তৈরি করছে। একটা সরকারের কি কাজ? একটা সরকারের কি কাজ সরকারি কোষাগার থেকে মন্দির মসজিদ তৈরি করা? বাংলায় একটা বেকার ছেলের কর্মসংস্থান নেই, কাজ নেই, মানুষের পেটে ভাত নেই। আজকের পশ্চিমবাংলার জেল গারদগুলোতে, পশ্চিমবাংলার জেল গারদ, হ্যাঁ কি হচ্ছে?
মসজিদও তো তৈরি হচ্ছে, মসজিদও তো তৈরি হচ্ছে, মসজিদ তৈরি হচ্ছে।
হ্যাঁ, মন্দির মসজিদের সরকারের তো কাজ নয় মন্দির মসজিদ তৈরি করা, সরকারের কাজ কলকারখানা তৈরি করা, সরকারের কাজ বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান দেওয়া।
ক্ষুদ্র শিল্পের কথা বলছেন, ক্ষুদ্র শিল্প।
গোটা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি, গোটা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি ঘুগনি শিল্পকে প্রাধান্য দিয়েছে, চপ শিল্পকে প্রাধান্য দিয়েছে। একদিন আমরা গর্ব করে বলতাম দু হাজার এগারো সালে সিপিএম এর বিরুদ্ধে লড়াইয়ের জন্য মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ অগ্নিকন্যা বলতেন। মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছরের শাসন ব্যবস্থায় মমতা ব্যানার্জি বাংলার মানুষের কাছে ঘুগনি কন্যা হয়ে গেছে। মমতা ব্যানার্জি ঘুগনি বেচার যে নিদান দিচ্ছেন, ফতোয়া দিচ্ছেন, মানুষকে বলছেন, আগে কালীঘাটের টালির চালা থেকে শুরু করে হরিশ চ্যাটার্জি স্ট্রিট থেকে ভাইপো ভাইজি, মমতা ব্যানার্জির ভাই ভাইপো বৌমাদের নিয়ে মমতা ব্যানার্জি আগে ঘুগনির দোকান দিক, চপের দোকান দিক, মুড়ির দোকান দিক, তাহলেই বলবো মমতা ব্যানার্জি সকলের ক্ষেত্রে সমান এ করছে।
স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি একজন মিথ্যুক রাজ্যের মুখ্যমন্ত্রী।
আচ্ছা, আমরা এই রাজ্যেই এই রাজ্যেই দেখেছি একটা সময় মা কালী, তাকে প্রিজন ভ্যানে উঠতে হয়েছে, একটা সময় মূর্তি ভাঙা হয়েছে, মূর্তি পুড়েছে, আবার দেখলাম আমরা একেবারে বিদ্যার দেবীকে বিদ্যাঙ্গন থেকে বার করে দেওয়া হয়েছে।
তো গোটা রাজ্যে অরাজকতা পরিস্থিতি, এ তো তালিবানি শাসন ব্যবস্থা। পশ্চিমবাংলা তো আইনের শাসন নেই। মমতা ব্যানার্জি এটাকে পশ্চিম বাংলাদেশ করতে চাইছে, পশ্চিম পাকিস্তান করতে চাইছে, যেটা আমরা বাংলাদেশে দেখছি দীপু দাসের মতো লোককে জীবন্ত জ্বালিয়ে যারা পেট্রোল মেরে খুন করে উল্লাস, পৈশাচিক উল্লাসে মেতে ওঠে, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করতে চাইছে। তাই পশ্চিমবাংলার সমস্ত নাগরিক মানুষদের বলবো, দু হাজার ছাব্বিশে আপনারা পরিবর্তন করুন। কালের দেওয়ানে লিখন তৈরি হয়ে গেছে। বাংলার মানুষ মুক্তি চাইছে, পরিত্রাণ চাইছে। একমাত্র পরিত্রাণ দিতে পারে, মুক্তি দিতে পারে ভারতীয় জনতা পার্টি। এবং আপনাদের সেই সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্ত শুধু আপনাদের সিদ্ধান্ত।